ফেসবুকে মনিটাইজেশন করতে গেলে আপনার কি কি হাতে রাখতে হবে? আপনার টিন সার্টিফিকেট হাতে রাখতে হবে। টিন সার্টিফিকেট আপনি কিভাবে খুলবেন? YouTube এ অনেক ভিডিও দেওয়া আছে, আপনি ওখান থেকে সার্চ দিয়ে টিন সার্টিফিকেট কীভাবে খুলে খুলে নিতে পারবেন। আর আপনি যদি ভিডিও দেখে না খুলতে পারেন, তাহলে আপনি যে কোনো একটা কম্পিউটারের দোকানে যাবেন, যাওয়ার পরে আপনার এনআইডি কার্ড সাথে নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পরে আপনি বলবেন যে একটি টিন সার্টিফিকেট খুলে দেন, তাহলে সেই আপনাকে টিন সার্টিফিকেট খুলে দেবে। এক থেকে দেড়শো টাকা নিবে, আপনাকে টিন সার্টিফিকেট খুলে দেবে, আধা ঘন্টা সময় লাগতে পারে। এইভাবে আপনি একটি টিন সার্টিফিকেট খুলে নেবেন এবং যার টিন সার্টিফিকেট খুলবেন এনআইডি কার্ড দিয়ে, তার ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট হলেই হবে, অগ্রণী ব্যাংক হোক, ইসলামিক ব্যাংক হোক, সোনালী ব্যাংক হোক, যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট থাকলেই হবে। তাহলে আপনার টিন সার্টিফিকেট গেল এবং ব্যাংক অ্যাকাউন্ট গেল। এখন আপনার ওই ব্যাংকের সুইফট কোড জানতে হবে। আপনি যদি ইসলামিক ব্যাংক দেন তাহলে ইসলামিক ব্যাংকের সুইফট কোড জানতে হবে, সোনালী ব্যাংক দিলে সোনালী ব্যাংকের সুইফট কোড জানতে হবে। সুইফট কোডটা আপনি কোথায় পাবেন? সুইফট কোড জানার জন্য আপনি গুগল ক্রোমে যাবেন। গুগল ক্রোমে যাওয়ার পরে আপনি যে ব্যাংকের সুইফট কোড বের করতে চাচ্ছেন ওই ব্যাংক লিখে তারপরে সুইফট কোড লিখে সার্চ করবেন, তাহলেই সুইফট কোড পেয়ে যাবেন। এরপরে আপনার পোস্টাল কোড দিতে হবে। পোস্টাল কোডটি আপনি কোথায় পাবেন? পোস্ট কোড, পোস্ট কোডটি আপনার এনআইডি কার্ডে আছে, এনআইডি কার্ডের পিছনে দেখবেন পোস্টাল কোড দেওয়া থাকে, ওখান থেকে পোস্টাল কোডটি দিয়ে দিবেন। এবং যার ব্যাংক অ্যাকাউন্ট দিবেন তারই টিন সার্টিফিকেট লাগবে, অন্য কারো টিন সার্টিফিকেট হবে না। যার ব্যাংক অ্যাকাউন্ট তার টিন সার্টিফিকেট লাগবে। এইগুলো থাকলেই আপনি Facebook monetization করতে পারবেন খুব সহজেই।